দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল ১১ অক্টোবর ২০২৫। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তুলে দেবো। আর আমরা দেখছিলাম এখানে মোমিন ভাইকে। মোমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো ভাইজান?
এই মাত্র দেখে শুনে মানে দেখতাছি আর কি, পরামর্শ করে কেনাকাটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কার জন্য সেটা কিনতেছেন?
ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছিলেন? ময়মনসিংহ থেকে। মমিন ভাইয়ের সন্ধান কিভাবে পেয়েছেন আপনি? আচ্ছা, ইউটিউবের মাধ্যমে নাম্বার নিছেন। ছেলে হিসাবে কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা 100% দিতে পারছে? আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে, ওকে। আমরা দেখছিলাম এখানে কত বলছেন?
70 ভাঙতে উনি 2000 চাইছে।
কত চাই উনি? 2000। হ্যাঁ, 72, 72। গরু ভালো, পাকড়া শাহীওয়াল পাকড়া।
60 ভাঙবে না, দাম চাইতে তো
এটা রাথি শাহীওয়াল পাকড়া।
ওটা 60 বলছে, 65 ভাঙবে।
আর এটা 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 আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন?
55 ভাঙতে হবে,
কত চাইছে উনি?
60 65।
আচ্ছা, 60 65 চাই। শাহীওয়ালের বাচ্চা। কত? শাহীওয়ালের বাচ্চা। আর দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা।
এটা কত বলছেন?
50।
কত চাই উনি?
উনি 58।
58। শাহিওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম এখানে। সুন্দর গরুগুলো কিনছেন মমিন ভাই। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। কত বলছেন জোড়া?
1000।
কত?
95 ভেঙেছে।
91।
95 ভাঙতে বলছে, 98 চাইছে।
কত চাইছে উনি?
58।
শাহীওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
ওগুলো থাকে না, ওগুলো থাকে না, ওগুলো এমনিতে দেখো দেখি, এখন দেখেন দেখি।
শাহীওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম এখানে। শাহীওয়ালার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
আর দেখো না, টাকা দাও। আর বা দেখতে দেখি টাকা
<laughs> শাহীওয়ালার বাচ্চা দেখছিলাম, দেখি একটু। 36 কত চাই?
42।
42 চাইছে।
বাচ্চা সুন্দর বাচ্চা
এটা চলবে? চলবে।
এর থেকে একটু বড় চাচ্ছে।
কত চাই?
42।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কত চাই উনি? কত চাই?
41 42 করে চাই চাওয়া।
চাওয়া। বয়সটা আনুমানিক কত মাস হবে?
4-5 মাস করে হবে।
4-5 মাস করে হবে। শাহীওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে গরুগুলো বেশ সুন্দর।
নেপালিটা কত? 6,000।
কত বলছেন? কত কত চাই উনি?
50 ভাঙ।
তাহলে আজকে ভাইয়ের জন্য কালেকশন। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন।
অবশ্যই আমার 01701536966।
আচ্ছা, নাম্বার বলেন। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা মোমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।